আসসালামু আলাইকুম ভাই, আমি সিকিউ লেখার সব technique জানি, কোন ওয়েতে সিকিউ লিখলে বেশি মার্ক পাবো এই জিনিসগুলো আমি জানি, কিন্তু ভাই আমার একটাই প্রবলেম, আমার হাতের লেখা ভালো না, আমার হাতের লেখা কাউয়াস্তা বগাস্তা, স্যার যদি দেখে এই হাতের লেখার কারণে ভাই আমার মার্ক অনেক মিস যায়। ইভেন ভাই আমার হাতের লেখার এই প্রবলেম, আমি যদি হাতের লেখা শুরু করি আসমানে শেষ হয় জমিনে, শুরু করি জমিনে শেষ হয় আসমানে, ভাই আমার লাইনগুলো ঠিক থাকে না। এই প্রবলেমের সলিউশন কি? এখন তো আমার আর এটা না যে এখন আমি বাংলা রুল করা খাতা, ইংরেজি রুল করা খাতা, এখানে আমি হাতের লেখা প্র্যাকটিস করবো, এটা তো আমার ভাই সময়ও নাই, আর এটা আমার ভাই বয়সের সাথেও যায় না। কি কোন ভাই মানের জন্য একটা বিষয় আছে না, এখন কি আমি ক্লাস ওয়ান টুর বাচ্চার মধ্যে কি এখন রুল করে খাতার মধ্যে লিখবো ভাই? মানে এটা একটা কেমন কেমন না। সো এই প্রবলেমের সলিউশনটা কি আমি তোমাদেরকে বলি। তোমাদের সাথে কথা বলছি ভাই Abu Sufian, শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়। ভাই নিজেও আমার এসএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষা খুব বাজে হাতের লেখা ছিল, ওই বাজে হাতের লেখা দিয়েও আমি আমার এসএসসিতে আমি জিপিএ ফাইভ পেয়েছি, এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়েছি, এসএসসি এইচএসসি দুইটাতে শুধু জিপিএ ফাইভ না স্কলারশিপও পাইছে বোর্ডে। সো আমি কিভাবে পাইছি, কোন টেকনিকে আমি আমার এই নষ্ট এই দুই নাম্বার এই কাউয়াস্তা বগাস্তা হাতের লেখা দিয়েও আমি কিভাবে স্কলারশিপ পেয়েছি, ওই জিনিসটা আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করবো। প্রথম কথা হলো আমরা এইরকম একটা ইন্টার মানে এরকম একটা সাদা খাতার মধ্যে আমরা লিখি, তাই না? আসো জাস্ট আমার এই জিনিসটার জন্য তোমার দুটি জিনিস লাগবে। নাম্বার ওয়ান জিনিস হলো একটা স্কেল লাগবে আর একটা সাদা তোমার খালি কলম লাগবে। কি লাগবে? একটা স্কেল লাগবে আর একটা খালি কলম লাগবে। খালি কলম মানে কি? কলম আছে কিন্তু কলমের কোনো কি নেই, দাগ উঠে না বা কোনো কলমের কোনো লেখা ওঠে না। এই দুটি জিনিস লাগবে। এক দুটি জিনিস আমি কি করবো আমি তোমাদেরকে বলি। প্রথম কথা হলো তুমি যখন তোমার পরীক্ষার খাতাটা পাবা, এবং এটা অনলি পরীক্ষার দিন অ্যাপ্লাই করা যাবে না, আগে তুমি বাসার মধ্যে মিনিমাম দুই থেকে তিনবার এটা প্র্যাকটিস করতে হবে। মনে করো এটা হচ্ছে আমার সাদা খাতা, এই সাদা খাতার মধ্যে মনে করো তুমি এখান থেকে সিকিউ শুরু করবা। সো এই জায়গাতে তুমি কি করবে জানো, এটা আমার সাদা খাতা। এবার এই সাদা খাতা খাতাটাকে আমি প্রথমে কি করবো, স্কেল দিয়ে এরকম এটাকে আমি দাগ দিব, এরকম এটাকে আমি দাগ দিব। মনে করো যে দাগ কতটুকু, মনে করো নর্মালি আমাদের প্রত্যেকটা লাইন আমরা যখন লিখি এক লাইন এক আঙ্গুল স্পেস থাকে, নর্মালি এমন থাকে, তো এরকম একটা মোটামুটি আমি স্পেস দিব। মনে করো এরকম দিলাম এক লাইন, দুই লাইন, তিন লাইন, এরকম আমি একদম পুরো পিপি করে মনে করো একটা পেজের মধ্যে আমি দাগ দিলাম। এখন ভাই দাগটা দিছেন কেন? দেখ দাগ কিন্তু কলমের কালি দিয়ে না, একটা খালি কলম দিয়ে, যেখানে আমি দাগটা দিলে মানে কলমের কালি উঠবে না, কিন্তু এই দাগটা মানে এই যে দাগটা অনলি আমি দেখবো কিন্তু কলমের কালি উঠবে না। বা এটার বেনিফিটটা কি? দেখ যখন তুমি এখানে এরকম দাগ দিছো, দাগ দেওয়ার পরে আবার তুমি কি করবে জানো, দাগ দেওয়ার পরে আবার তুমি কি করবা, মনে করো আবার তুমি সৃজনশীলের ক নাম্বারটা এখানে লিখছো, ক নাম্বার প্রশ্ন যে মনে করো সুফিয়ানের বউয়ের নাম কি, তারপর লেখো তুমি সুফিয়ানের বউয়ের নাম হো নাম হলো কল্যাণী। এই যে তুমি আবার লিখছো। এবার তুমি এই জায়গায় খ দাও, খ দিয়ে আবার এখান থেকে লেখো, বলবি তোমার সুফিয়ানের সাথে তার বউর কি হয়েছে, লেখো তুমি সুফিয়ানের সাথে তার পারবো। এই যে জিনিসগুলো তুমি আবার এখানে লিখো, লিখো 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 লিখো, এবার তুমি এখানে লিখো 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 লিখো, যা যা লিখতে মতো সব লিখো লিখো। সিকিউ লেখার technique তোমরা জানো, হাতের লেখা প্রবলেমটা সলভ করতেছি আমি। এবার তুমি একটা পেজ জাস্ট ভাইয়ের এই জাস্ট যখন তুমি দাগ দিছো না, এই যে দাগানো লাইনের উপর লেখো, বেনিফিটটা কি? তুমি একটা পেজ জাস্ট লেখো, তুমি দেখবা তোমার যে কাউয়াস্তা বগাস্তা হাতের লেখা, যেটা এখানে শুরু করলে তোমার এখানে নামে, যেটা এখানে শুরু করলে তোমার এখানে ওঠে, এই জিনিসটা যখন পুরাটা পৃষ্ঠে যখন এক সিরিয়ালে যাবে, এটা দেখতে কতটা আই ক্যাচিং হবে, কতটা দৃষ্টিনন্দন হবে, কতটা অস্থির হবে, তুমি চিন্তা করতে পারবে না। শুধু কি তাই না, তুমি যখন তুমি এই জিনিসটা কি করবে জানো, যখন তুমি এই জায়গা যখন তুমি দাগাইছো, যখন এই দাগটা তোমার মিনিমাম কমপক্ষে এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন চার পৃষ্ঠা পর্যন্ত তোমার দাগ পড়ে যাবে। পরবর্তীতে তুমি তোমার এই যে তিন চার পৃষ্ঠা পর্যন্ত দাগ পড়ে গেছে, আবার তিন চার পৃষ্ঠা পরে আবার তুমি দাগো, আবার দাগো। তুমি তোমার পরীক্ষার হলে, তুমি পরীক্ষার হলে প্রথম পেজ যখন পাবা, যেখানে তুমি লেখা শুরু করবো, ওখানে তো তুমি একবার দাগাইছো, এই এখানে দাগাইছো না, এইটার দাগ তিন চার পেজ পর্যন্ত যাবে, আবার তিন চার পেজ পরে আবার তুমি দাগাও, ওইটার দাগ আরো তিন চার পেজ যাবে, এরপর আবার আরো তিন পেজ পরে দাগাও, ওইটার দাগ আরো তিন চার পেজ লাস্ট পর্যন্ত চলে যাবে। টোটাল তোমার পরীক্ষার খাতার মধ্যে সর্বোচ্চ গেলে তিনবার তোমাকে এরকম লাইন বাই লাইন স্পেস মানে একটু দাগাইতে হবে, মানে এটা একটা দাগ দিতে হবে। এখন তোমার দাগ দিলে বেনিফিটটা কি, পুরাটা খাতা যখন এক সিরিয়াল, তুমি জাস্ট চিন্তা করো একটা স্টুডেন্টের পুরোটা খাতা প্রথম পৃষ্ঠে সে দেই সিরিয়ালে লিখছে, শেষ পৃষ্ঠে পর্যন্ত এক সিরিয়াল আসছে, এইরকম একটা খাতা কতটা সুন্দর, কতটা দৃষ্টিনন্দন হইতে পারে চিন্তারও বাইরে। এই জন্য আমি আবু সুফিয়ান আমার কাউস্তা বগাস্তা হাতের লেখা থাকা সত্ত্বেও বোর্ডে আমি স্কলারশিপ পাইছি। কেমন এই জিনিস? এখন প্রশ্ন, ভাই পরীক্ষার হলে লেখার সময় পাই না, আপনি আছেন রোল করেন, ফাজলামি করেন মিয়া? না লক্ষ্মী সোনা, তা না তা না তা না। তুমি কি এটা কি পরীক্ষার সময়ের মধ্যে তুমি এগুলো করবে না? যখন তুমি পরীক্ষার আগে, হ্যাঁ দশটা বাজে পরীক্ষা শুরু, দশটা বাজে যখন তুমি তোমার বন্ধুর ইশারা দাও, বন্ধু কাশি দিলে আমার একটু তাকাইয়া, বন্ধু আমি যদি মাথার মধ্যে সাইড রাখি বুঝিও সাইড নাম্বার প্রশ্ন, যখন তুমি এই ফাঁকিবাজিগুলো করবা তখন তিন মিনিট সময় নিয়ে তিন পেজের মধ্যে এরকম দাগাই ফেলবা, আগে থেকে তোমার দাগ পড়ে যাবে। এখন অনেকের মনে প্রশ্ন, ভাই স্যারে যদি বুঝে আমি দাগ দিয়ে দাগ দিলে, আরে বোকা ছেলে তুমি তো কলমের দাগ দাও না, তুমি তো খালি কলমের দাগ দিছো, সো এই দাগটা তোমার থাকবে না, মুছে যাবে। কারণ আজকে তুমি খাতাটা লিখছো না, এই খাতাটা কাটা শুরু করবে এক মাস পর থেকে, অনেকদিন পর থেকে, ততদিনে এরকম দাগের চিহ্ন থাকবে না, মানে এটা কোনো ছিটে পড়া থাকবে না। নর্মালি তো তুমি এমনিতেও কোনো কলমের দাগ দাও নাই, তুমি খালি দাগ দিছো, এর উপরে তো তোমার এটা এতদিন পরে এটা চিহ্নটাও থাকবে না। সো নো টেনশন ভাই, জাস্ট যেই ফর্মুলাটা দেখাচ্ছি, হাতের লেখা যতই খারাপ হোক জাস্ট পরীক্ষার হলে মার্ক পাওয়ার জন্য এটা হচ্ছে সর্বোত্তম উপায় আমার মধ্যে ছিল, যেটা আমি সফল হয়েছি, এসএসসি তো বৃত্তি পেয়েছি, এইচএসসি তো বৃত্তি পেয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়াশোনা করতেছি। তোমরা এই টেকনিকটা ফলো করতে পারো। সকলের জন্য শুভকামনা রইল। আর হ্যাঁ, তোমরা যারা কে কোন ব্যাচ ভাইয়ের ভিডিওটা দেখতেছো কমেন্টে ঝটপট জানাই দিও, তোমার বাকি ফ্রেন্ডদেরকে মেনশন করে দিও। ভাইদের ফেসবুক কানেক্টেড থাকিও, ফেসবুক হচ্ছে Abu Sufian page, Facebook group হচ্ছে অপরিচিত পরিবার এবং ইউটিউব আবু সুফিয়ান, কানেক্টেড থাকিও। দেখা হবে ইনশাল্লাহ। আর ভাইয়ের ইউটিউবে অল ম্যারাথন ক্লাস আছে, তোমাদের যাদের বাংলা নিয়ে প্রবলেম, বাংলা প্রত্যেকটা মানে বাংলা গদ্যের উপর ম্যারাথন ক্লাস আছে, সব গদ্য একসাথে, কবিতার উপর ম্যারাথন ক্লাস আছে সব একসাথে, নাটক উপন্যাসের উপর অ্যানিমেশন ভিডিও ম্যারাথন ক্লাস আছে। যাদের গদ্যে প্রবলেম, পদ্যে প্রবলেম, নাটক উপন্যাসের প্রবলেম, জাস্ট ভাইয়ের ইউটিউব থেকে ওই জিনিসগুলো দেখে নিও, জিন্দিগিতে কখনো প্রবলেম থাকবে না। আল্লাহ হাফেজ তোমাদের সবাইকে।